পরেই নতুন নিয়োগে তৎপর হলো এসএসসি নতুন পরীক্ষায় প্রস্তুতি শুরু এসএসসি ঠিক কি কি তথ্য আছে জানবো আমাদের সহকর্মী সুমন মহাপাত্র এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সুমন দেখো আমার যেমনটা জানতে পারছি পরীক্ষা হচ্ছে এই ব্যাপারে কিন্তু যোগ্য অযোগ্য ফ্রেশ ক্যান্ডিডেট প্রত্যেককে জানানো যায় যে পরীক্ষা সংগঠিত করতে চলেছে এসএসসি এবং তার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি তারা নিতে শুরু করেছে সরকারের তরফ থেকে শূন্য হিসেব দিলে একত্রিশে মেয়ের মধ্যে বিজ্ঞপ্তি হবে এবার প্রশ্ন এই পরীক্ষায় বসবেন কারা কাদের বসতে হবে রিভিউ পিটিশানে এসএসসি সওয়াল করবে যাতে যোগ্য চাকরি চাকরি বহাল থাকে যদি সেই পিটিশন অ্যাপ্রুভড হয় বাই সুপ্রিম কোর্ট তাহলে যোগ্য চাকরি সেই পরীক্ষায় বসতে হবে না যদি এই রিভিউ পিটিশন কাজ না করে তালেকিন্তু যোগ্য চাকরিহারা তার সঙ্গে সঙ্গে ফ্রেশ ক্যান্ডিডেট অর্থাৎ যারা একবারও পরীক্ষা দেননি তারাও এই পরীক্ষা দিতে পারবেন আপাতত এই খবর পাওয়া যাচ্ছে অর্থাৎ প্রতিযোগিতা খুবই কঠিন হতে চলেছে যোগ্য চাকরিহারাদের যদি রিভিউ পিটিশন कायम না হয় তাহলে কিন্তু অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে একদম একদম নজরে পোষণ নজর থাকবে অনেক ধন্যবাদ আপাতত তোমায় আচ্ছা চাকরিহারা শিক্ষক দজোনো পদছল যা আইনি পদক্ষেপ করেছে তার শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও করা হোক আরো একবার জানিয়ে দেই চাকরিহারা শিক্ষকদের জন্য পর্ষদ যা আইনি পদক্ষেপ করেছে তা শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও করা হোক তৃণমূল ভবনে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে এই দাবি জানিয়েলেন চাকরিহারা শিক্ষাকর্মীরা আইনি দিক থেকে খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস ব্যক্ত وصول শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় কিছুটা আশ্বস্ত হলেও আন্দোলনের পথ থেকে সরতে নারাজই চাকরিহারারা দাবি পূরণ এবং চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত পথেই থাকার বার্তা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খোয়ানো শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্টের তিন তারিখের রায় ছিল সে রায়ের এগেনস্টে বোর্ড একটা মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন করে টিচারদের টিচিং স্টাফদের ক্ষেত্রে ওনারা কিন্তু পুশ করেছেন সেই একই কাজ যারা নট স্পেসিফাইড টেন্টেড নন টিচিং স্টাফ আছে তাদের জন্য করা হয় সেটা প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন সন্তুষ্টির প্রশ্ন তখনই আসবে যখন আমাদের সমস্ত দাবিগুলো পূরণ হবে আমরা সসম্মানে স্কুলে ফিরে যেতে পারবো সুপ্রিম কোর্টে ওনারা বলেছেন যে দু একদিন যেহেতু শনি আছে তো এই দু একদিন বাদ দিয়ে ওনারা নেক্সট উইক থেকে এই প্রসিডিং শুরু করে দেয় আমরা যে দাবিগুলো রেখেছিলি সেইগুলো ওনারা ইতিবাচক কিছু সাড়া দিয়েছেন কিন্তু যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা কিন্তু আন্দোলনের পথ ছাড়ছি না ক্ষেত্রে আমি ওরা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিল ওদের কিছু বক্তব্য আছে সে বক্তব্য আমি শুনেছি ওদেরও একই কথা বলেছি যে আমাকে লিগালি কথা বলতে হবে লিগালি কথা বলে বুঝতে হবে এটাই এটাই বক্তব্য আমার কী করে প্রতিশ্রুতি তার প্রতিশ্রুতি দেওয়া মানে তো সুপ্রিম কোর্টে কনটেম্পট হওয়া আমি তো সেটা করতে পারি না আমরা করবো মুভ রিভিউ পিটিশনের জন্য সেটা এখনও আমাদের আলাপ আলোচনা চলছে